আমার না আর সহ্য হচ্ছে না, এক কাজ করো তো, খুলে ফেলো, এখনই খুলে ফেলো।
তোমার মেয়ে।
আরে সমস্যা কি, দেখুক, দেখে শিখুক। আর ও কি আমার পেটের মেয়ে নাকি? সৎ মা সতীন এক সমান। এ দেখ শিখ তো, খোলো। উফ, দুইটা পড়ছো কেন? ইয়ে মানে তুমি তুমি এখানে কিভাবে? তুমি প্রবাস থেকে চলে আসছো? শোনো, তুমি আমাকে একটা বার কল দিয়ে আসবে না?
না, আমার ইচ্ছা করে না, আপনি যান তো। ছাড়েন
আরে আসো না, এদিকে আসো,
ছাড়েন।
বস।
তোর বাবা কল করছে, আমি বলছি তোর জ্বর আসছে, তোর কাছে কলটা দিব। যদি অসুস্থতা নাটক করে কথা না বলিস না, দেখবি আজকে তোর ভাত জুটবে না কপালে।
আম্মু এসব কি করতেছো?
এই তোর সমস্যা কি রে? আসো তো।
ছি আম্মু, এসব করো না।
হ্যালো বেবি, হ্যাঁ বাসা খালি আছে, একটা কাজ করো, তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে। এই এটা ক্লিন করা হয়েছে?
হুম,
পাটা টিপ তো, এতক্ষণ লাগে কেন? আস্তে টিপ।
দিতেছি তো আম্মা।
উফ, এত জোরে কেন দিতেছিস? হ্যাঁ, খাইতে খাইতে কি জোর বেড়ে গেছে নাকি? তেল হয়ে গেছে শরীরে।
আম্মা আম্মা আসতেই তো দিতেছি।
কি জানি, ওই যে কালকে রাত্রে যে নাইট ক্লাব থেকে আসলাম, ওই জামা কাপড়গুলো ধুইছস?
হ্যাঁ আম্মা দিছি।
এক কাজ কর যা, আমার বেডরুমটা ক্লিন কর যা।
মেহমান আইব আম্মা?
এত বেশি কথা কেন জিজ্ঞেস করেছে? মেহমান আসবে না, আমার বয়ফ্রেন্ড আসবে। রুম গোছানো হলে ড্রয়ের মধ্যে দেখবি তোর সাইজের ছোট ছোট কিছু পোশাক আছে, ওইগুলি পরে রেডি থাকবি, আমার বয়ফ্রেন্ড আসবে।
কি বলেন আম্মা, আমি এসব কাপড় পরতে পারবো না।
কি পড়তে পারবি না মানে? তুই পড়তে পারবি, তোর বাপ সহ পড়বে। যা তাড়াতাড়ি যা এখান থেকে। যাই, আমার পোশাকটা একটু চেঞ্জ করে আসি।
উফ, এই অসময় আবার কি আসলো দেখি।
গেট খুলতে তো দেরি হয়েছে কেন?
কাজ করতেছিলাম।
কাজ করতেছিলা?
তুমি সবসময় এরকম নিজের ঢেকে ঢুকে রাখো কেন? হ্যাঁ, ছোট ছোট
এমন করতেছেন কেন?
ছোট ছোট পোশাক পরতে পারো না? ছোট পোশাক পরলে তোমাকে যা লাগবে না। এদিকে এসো, শোনো,
কেন ধরতেছেন কেন?
আরে এদিকে এসো না, আর আসো না।
আরে আমার ধরেন না, ছাড়েন ছাড়েন, এমন করতেছেন কেন আপনি?
কেমন করতেছি? হ্যাঁ,
দূরে যান।
আমার তো ইচ্ছা করে সবসময় তোমার পাশে পাশে থাকতে।
না, আমার ইচ্ছা করেন, আপনি যান তো।
এদিকে এসো।
ছাড়েন
আরে আসো না, এদিকে আসো,
ছাড়েন
বসো। উফ, তোমাকে দেখলে বিশ্বাস করো শরীরটার ভিতরে কেমন।
ছাড়েন।
কে রে আসছে? ওহ বেবি, তুমি কখন আসলে বেবি?
হ্যাঁ জান, এই তো একটু আগে।
তোমাকে আজকে যে সুন্দর লাগতেছে না।
তাই তোমাকেও কিন্তু আজকে চমৎকার লাগতেছে।
হুম, আজকে কিন্তু একটু বেশি বেশি আদর করবা।
কি বলো, তোমাকে আদর না করলে কাকে করবো শোনা?
হুম, চলো এই আয়, এখানে বসো। এই পার্টি, আজকে কিন্তু আমরা ভরপুর এনজয় করবো, বুঝছো?
তুমি যে কি বলো, আমি তো আসছি এনজয় করার জন্য।
সারাদিন এনজয় করবে তো?
সারাদিন কেন, তুমি যদি বলো সারা জীবন করব।
সত্যি কথা দাও, কখনো ছেড়ে যাবে না।
সত্যি প্রমিস।
এই পা টিপতেছিস, পা টিপ, এদিকে আবার দেখিস কি? হ্যাঁ, তোরও কি একটু লাগবে নাকি?
কি বলেন এসব আম্মা? আর এই লোকটা কে?
এটা হচ্ছে তোর ছোট আব্বু।
তাহলে আমার আব্বু?
আরে তোর আব্বু হচ্ছে একটা বাদাইমা।
এদিকে এসো মেয়ে, এদিকে এসো,
এই যাস না আগে যা।
আসো।
হুম,
আম্মু এসব কি করতেছো?
এই তোর সমস্যা কি রে? আসো তো।
ছি আম্মু, এসব কইরো না।
এই এখানে বসো, আমার পাটা টিপো তো, টিপো। লজ্জা পাও কেন সুন্দরী? শোনো না জান, খুব এনজয় করতে ইচ্ছে করতেছে।
হুম, বলো।
ওকে ওর সামনে
করো, সমস্যা কি? ও দেখুক, দেখে শিখুক, ওরও তো শিখা লাগবে তাই না?
না জান, ওকে এখান থেকে যেতে বলো।
দেখুক, দেখে একটু শিখুক, তারপরে তোমাকে মাঝে মাঝে এনজয় দিতে পারবে, বুঝো নাই?
তাই ওরে শোনা, তুমি তো অনেক অভিজ্ঞ।
হয় যান, চুপ থাকো তো, দেখি কে কল দিছে।
প্রবাস থেকে আমার স্বামী কল করছে বুঝছো, একদম চুপ কথা বলবি না, এই চুপ করে থাকবি। হ্যালো সোনা, কেমন আছো তুমি?
ভালো আছি, কি করতেছ?
কি আর করব, তুমি তো জানো তোমার মেয়েটাকে আমি কত ভালোবাসি। ওর না সেদিন ওই যে পুকুরে গোসল করতে গেছিল তো একটু জ্বর আসছে বুঝছো, এই তো বসে বসে ওর মাথা টিপে দিচ্ছি।
ও বেশি জ্বর আসছে, ডাক্তার দেখাও নাই?
হুম, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে ওর একটু রেস্ট নিতে, সেবা করতে, তাই সেটাই করতেছি।
ও ওরে একটু দাও তো।
আরে জান, অসুস্থ তো, শুয়ে আছে, কথা বলতে পারতেছে না। এ আম্মু, এই ইফতি নে একটু কথা বলতে, আর আব্বু কল করছে। ও বলতেছে কথা বলবে না, অসুস্থ তো তাই বলে,
দাও ওরে দাও,
আর ও কথা বলতে পারতেছে না।
ওরে দাও,
ওকে দিতেই হবে,
আবার ওরে দাও,
ওকে দিতেই হবে।
দাও।
আচ্ছা আচ্ছা দিতেছি, দাঁড়াও। আরে শোন, তোর বাবা কল করছে, আমি বলছি তোর জ্বর আসছে, তোর কাছে কলটা দিব। যদি অসুস্থতা নাটক করে কথা না বলিস না, দেখবি আজকে তোর ভাত জুটবে না কপালে। এই নাও শোনা, নাও মেয়ের সাথে কথা বলো।
কিরে মা কেমন আছিস?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি?
আছি ভালো আছি। কি করতেছস? তোর বেলে জ্বর আসছে?
সোনা কি বলবো, মেয়েটার প্রচুর জ্বর আসছে তো কথাও বলতে পারতেছে না ঠিক মতো। ও সুস্থ হোক, ওর তো আমি সেবা করতেছি, ও সুস্থ হোক তারপর ওকে দিব কল কলে কথা বলতে। হ্যাঁ আর শোন আরেকটা কথা, ওর টিউশনের টাকা জমে গেছে বুঝছো, দুই মাসে টাকা জমে গেছে, চার হাজার টাকা দিয়ে দিও তো সোনা বিকাশে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে রাখলাম। উফ বাবা, অসময়ে লোকটা খালি আমাদের ডিস্টার্ব করে যান, আমার না আর সহ্য হচ্ছে না। এক কাজ করো তো, খুলে ফেলো, এখনই খুলে ফেলো।
তোমার মেয়ে।
আরে সমস্যা কি, দেখুক, দেখে শিখুক। আর ওকে আমার পেটের মেয়ে নাকি, সৎ মা সতীন এক সমান। এ দেখ শিখতো, খোলো। উফ দুইটা পড়ছো কেন? ইয়ে মানে তুমি তুমি এখানে কিভাবে? তুমি প্রবাস থেকে চলে আসছো? শোনো, তুমি আমাকে একটা বার কল দিয়ে আসবে না? তুমি আসছো, তোমার জন্য আমি ভালো মন্দ রান্না করতাম, কত কষ্ট করে না আসছো। উফ ঘামাই গেছে। এভাবে তাকাই আছো কেন শোনা? এতদিন পরে আসছো, বসো তুমি এখানে। বুঝলাম না এরকম করে কেন। এই যা পড়তে বস, তোর জ্বর, ওর শরীরটা ঠিক হয়ে গেছে, ওর স্যার, যা পড়তে বস।
শরীর ঠিক হয়ে গেছে
হ্যাঁ আমি কি যেভাবে যত্ন নিয়েছি বুঝছো,
দেখছ?
ওর স্যারের খুব গরম লাগতেছিল, আমি বললাম
খুব গরম লাগতেছে।
ও
এ আমি আসছি এক ঘন্টা আগে।
কি
তুই এখানে ওর সাথে যে এতক্ষণ এনজয় করছিস, আমার মেয়ের দিয়া পা টিপাস, আমার মেয়ের দিয়া ঘর ঝাড়ু দেওয়াস, সমস্ত কাজ করাস, আমি এখানে বসে বসে তোর এতক্ষণ এনজয়ের দৃশ্য দেখছি। কে এলো?
কি বলবো, তুমি তো বাড়িতে থাকো না, প্রবাসে গিয়ে বসে আছো,
এই লোককে
একলা একলা ভাল লাগে না বুঝছো।
আমি জিজ্ঞেস করছি, এই লোককে?
এমনি আমার কলেজের ফ্রেন্ড।
তোর কলেজের ফ্রেন্ড? তোর কলেজের ফ্রেন্ড? আমি তো বাইরের থেকে দাঁড়ায় তোরা ফোন দিছি। আমার মেয়ের না অনেক জ্বর,
আরে জ্বরের ভাঙ করতেছিল। আমি তো,
তুই না কইছস ওর সেবা করতেছস, আমি দেই যে ও তোকে সেবা করতেছে। এই লোককে
তুমি তো সব জানো, আবার কেন আমার জিজ্ঞেস করতেছো?
আমি জিজ্ঞেস করছি, এই লোককে?
আমার ভালোবাসা,
ভালোবাসা,
ওরে আমি অনেক ভালোবাসি।
ভালোবাসা ভালো কথা, চলে যেতি। আমার বাসার ভিতরে বসে বাসাটা নাফাক করতেছস কেন? কথা কস না কেন? আমার বাসায় থাইকা আমার বাসার ভিতরে তোর ভালোবাসার আয়না কি করতেছ? ভালোবাসা আদান প্রদান করতেছস নাকি?
কি করবো, তুমি বাড়িতে নাই তাই তো।
শয়তানের বাচ্চা, কথা কবি না তুই। আমার মেয়ে আমার সব বলছে। এমন করস কে? মারবি? মারবি?
না, আমি মারবো কেন?
মার মার। আমি যেন না জানায় আমি বাংলাদেশে আসছি তো তামাশা দেখার জন্য। কি
জি জি বলেন।
আপনার ভালোবাসা না
আগে ছিল, এখন নাই।
আগে ছিল, এখন নাই?
না
তো এখানে জামা খুলতেছেন
না, ওই জামাটা খুলতেছে, তাড়াহুড়া করে আমার জামাটা খুলে দিল।
ওই তো রোমান্স করার জন্য।
ও করতে যাচ্ছে, আমি না।
আপনি চাচ্ছেন না, এখানে কেন আসছেন?
না, দেখা করতে আসছিলাম।
চালাইতে আসছেন?
এগুলো কি বলেন আজে বাজে কথা মুখ দিয়ে।
কানের নিচে এমন জোরে একটা থাপ্পড় দিব, কাপড় চোপড় ভাইসে যাবে গা। এই বেটা, তুই যে ওর লগে সম্পর্ক করছস, তুই যে আমার বাসায় এসে হ্যাঁ রোমান্স করস, তা আমার মেয়ের সামনে, এ তা আমার মেয়ের সামনে তুই এখানে এই যে এই সমস্ত অনৈতিক কর্মকাণ্ড করতেছস, তোর কি একটু লজ্জা লাগে না?
লজ্জা লাগবো কেন? ওকে আমার মেয়ে?
আবার কথা বলে, নষ্টা মহিলা। হে, তোরে প্রবাসের থেকে লাখ লাখ টাকা পাঠাইছি কি নষ্টামি করার জন্য?
টাকা দিয়ে সবকিছু হয় না,
কি হয়
টাকা দিয়ে ভালোবাসা হয় না।
দরকার না? চরিত্র কোথায় নেমে গেছে তোর, চিন্তা করে দেখ। চরিত্র চরিত্রের জায়গা নাই।
তুমি থাকলে আমার চরিত্র খারাপ হতো না।
এত চাহিদা কেন তোর? কথা বলস না কেন? এত চাহিদা কেন তোর?
চাইতে থাকবে না কি থাকবে? একটা মেয়ে মানুষ বিয়ে করে কেন? আমাকে মাইরো না।
এত চাহিদা কেন? আমার কথা কর শরম লাগে না?
ভাই ভুল করছে, মাফ করে দেন।
এ বেটা ভুল করছে, মাপ মাপ করে যা।
ভাই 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 ভাই
তুই এই জিনিস নিয়ে তুই বাইরে আমার বাসার থেকে।
আমি ওনারে নিয়ে কোথায় যাব?
কোথায় যাবি তুই জানস?
এই একটা কথা বলি, এতদিন তুমি ছিলে না, ওর সাথে এনজয় করছো, এখন তো তুমি এসে পড়ছো, তুমি আমি ওর সাথে যাবো না,
তোর মতো একটা নষ্ট মহিলা একটা পুরুষের সাথে এনজয় করস, আবার সেটা আমারে বলস যে তোরে তোরে আমি রাখি। বাইর, এই জিনিস লিয়ে বাইরে আমার বাসার থেকে বাইরে।
মাফ করে দাও না।
যা করছস
তুমি ছিলে না, এখন তো তুমি আসছো, আমি আমার ভুল হয়ে গেছে গা, মাফ করে দাও। তুমি আসছো না, এখন যত এনজয় করার আমি তোমার সাথে করবো, আর কারোর কাছে যাবো না।
ভিতরের থেকে থুতু আসে মুখে, আর এই থুতুটা যখন ফালায়া দেয় তখন এই থুতুটা আর উঠায় মুখে নেওয়া যায় না, জানো সেটা? লজ্জা শরম যার ভিতরে নাই। যা, তোর এই আধুনিক জিনিস নিয়ে, তোর এই আধুনিক মিশেল নিয়ে বাঘ,
এমন করতেছো কি? এখন কি তুমি আমার সাথে এরকম করবা? এতদিন তো খুব সুন্দর মজা নিছো, ফিল নিছো। আমার স্বামী প্রবাস থেকে এত টাকা পয়সা ইনকাম করছে, সব তোমারে আমি দিছি। তোমার বাসায় বা বাড়ি করছো না, বলছো না যে ও নিয়ে আসলে আমাকে নিয়ে যাবে, ওই দুতলাতে চলো এখানে যাবে।
তোমাকে নিয়ে কোথায় যাব? তোমার পিছনে ঘুরছি এতদিন, তোমার টাকা ছিল, এখন তোমার টাকাও নাই, আমিও নাই। ফাল কি বলতেছি?
কি এসব কি বলতেছো? তোমার ভালোবাসা এতদিন সব মিথ্যে ছিল?
থু, ভালোবাসা
এখানে ঝগড়া না, বাইরে যায়।
আপনার ওয়াইফ আপনি বুঝেন। Bye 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 bye.
আসার সময় বিদেশে একটা বিড়িয়ে আইছি, সাইতাছি না রাগটা তোর উপরে ঝাড়তে, ঝাড়ু দিয়ে এমন পিটান পিটামো নাম ভুলে যাবি গা। এ বেটা মূর্খ, তো রুচিতে কেমনে বাঁধে? রুচি একজনের স্ত্রী, তুই কেমনে সেই স্ত্রীর দিকে নজর দিয়ে তার সাথে থাকস? রুচিতে বাঁধে নাই?
আর ওরও তো বউ আছে।
যা, যা।
ওর বউ আমার পিটাই বর বাসায় গেলে।
ধর, হাত ধর, হাত ধর, সুন্দর করে ধর।
ওই কিছু বল না।
এ কি করবো? তা আমার অবুঝ মেয়ের সামনে নোংরামি করে নষ্টামি করে বেড়াইছিস। তোর মতো মহিলা যে ঘরে আছে ওই ঘরে আজাব ছাড়া আর কিছু থাকে না। আমার পুরো বাড়িটার অপবিত্র বানায় ফেলছিস। বাইরে এখন যায় বাসার মধ্যে যায় সুন্দর করে শোয়া।
আমি আসতে চাই নাই, জোর করে নিয়ে আসছো ফোন দিয়া।
ওই যে কথা আছে না, সাত দিন চুরি করলে একদিন ধরা খায়। এ তোর মতো যেগুলি চরিত্র নষ্ট, আরেকজনের বউ নিয়ে এনজয় করে, এগুলি এরকম ধরা খায়। আর ধরা খাইলে তখন আর কোনো কুল কিনারা থাকে না। যা, তোরা মারতাম, তোরা মারলাম না কি জন্য জানোস? রাগটারে কন্ট্রোল করছি। এখন থেকে নিয়ে ভালো করে দুই তিন তেলে এনজয় করিস। যা বাইরে বাইরে,
প্রথম বউ মরছে না, আমার এরম করলে না জীবনও তোর কপালে বউ জুটতো না গোলাম। আমি অভিশাপ দিলাম তোর কপালে জীবনও বউ জুটতো না, শয়তানের বাচ্চা।
বদমাইশের বাচ্চা।
জানো না বাবা, এই লোকটা প্রতিদিন বাসায় আসে, আর এমনকি বাইরেও যায়, আর কিছুদিন আগে কক্সবাজার যাও ঘুরে আসছে।
বাইরে যা, দারোয়ানরে ডাক দে, এটি সব ধুবি ভালো করে, পুরো বাড়ি ওয়াশ করবি, নোংরা বানাই ফেলছে পুরো বাড়ি। ধর
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ফ্রেশ হও, আমি খাবার রেডি করি।
যা। ছি, ছি, ছি। বাড়ির পরিবেশ।